হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন পর আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম। আপনাদের মধ্যে অনেক ভাই বলেছিলেন যে ভাই আগের ডিভাইসগুলো আর কোনো কাজ করতেছে না, নতুন একটি ডিভাইস আমাদের মাঝে নিয়ে আসেন যেটা দিয়ে আমাদের মন মতো আমরা হোস্টিং করতে পারবো। সো আপনাদের কথা রাখার জন্য নতুন একটি ডিভাইস নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে ভাই আপনার বাংলাদেশি নাম্বার দিয়েও হোস্টিং করতে পারবেন বা যে কোনো কান্ট্রির নাম্বার দিয়ে আপনার আনলিমিটেড 100% গ্যারান্টি সহকারে হোস্টিং করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর প্রথমে আপনাদেরকে সেটিংটা একটু দেখিয়ে দিব। সেটিং দেখার জন্য ডিবাগ টুলস এইখানে আমরা ক্লিক করবো। এখানে দেখবেন যে imo alpha সকল সেটিং আপনারা পেয়ে যাবেন। এটা কিভাবে সেটিং করবেন বা কিভাবে ব্যবহার করবেন সবকিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো তারপর হচ্ছে আসি যে আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই এগুলো এই মধ্যে ভয়েস ক্লাব বা বি গ্রুপে যাওয়া যায় না, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি, ঠিক আছে। এই যে দেখুন জাস্ট হচ্ছে ভয়েস ক্লাব রুমে ক্লিক করার সাথে সাথেই বা বিগ গ্রুপে ক্লিক করার সাথে সাথেই গ্রুপের মধ্যে কিন্তু আইডিটা চলে এসেছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই বা imo থেকেও বের করে নাই বা স্ক্রিনও সাদা হয়ে নেই, ঠিক আছে। সেটা দিয়ে ভাই কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, আপনাদের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনারা যে কোনো কান্ট্রির বা বাংলাদেশের নাম্বার দিয়েও আপনারা হোস্টিং করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখানোর জন্য এই যে প্লাস আইকন এখানে ক্লিক করবো, তারপর মোর সেটিং, তারপর সেটিংয়ে চলে যাব, তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবো এবং কি ম্যানেজ ডিভাইস এখানে ক্লিক করলে আপনারা দেখবেন যে লোকেশনটা দেখাবে পোল্যান্ড, ঠিক আছে। পোল্যান্ড লোকেশনটি দেখানোর কারণে আপনার যে কোনো কান্ট্রি থেকে আপনার হচ্ছে এটা দিয়ে হোস্টিং করতে পারবেন। আর এটা আপনি বাংলাদেশি নাম্বার দিয়ে লগ ইন করলেও হচ্ছে লোকেশনটা পোল্যান্ডেরই দেখাবে, ঠিক আছে। আপনি যেই কান্ট্রি থেকে ব্যবহার করেন না কেন বা যে কান্ট্রির নাম্বার দিয়ে লগ ইন করেন না কেন পোল্যান্ডের লোকেশনটি শো করবে, যার কারণে আপনার আনলিমিটেড হোস্টিং করলে আপনাদের আইডি বা গ্রুপ কখনোই পড়বে না। বা আপনারা চাইলে বাংলাদেশি imo আইডি দিয়েও আপনারা হোস্টিং করতে পারবেন, ঠিক আছে। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই আমি তো বাংলাদেশে থাকি, তবে বাইরের নাম্বার আমি কই পাবো, আমার তো ভাই বাংলাদেশি নাম্বার দিয়ে আমি হোস্টিং করতে চাই। তো তারা চাইলে অবশ্যই imo টা ব্যবহার করতে পারেন, আপনার 100% গ্যারান্টি সহকারে বাংলাদেশের নাম্বার দিয়েও আপনার হোস্টিং করতে পারবেন। সো আপনারা যারা imo ডিভাইসটা নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে imo টা নিতে পারবেন খুবই সহজে।